আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের তেইশ পৃষ্ঠার উদাহরণ দুই এবং তিন বুঝিয়ে দেব। চলো যাই শুরু করা যাক। এখন উদাহরণ বোঝানোর মানে কি জানো? এই উদাহরণটা তুমি ভালো মতো বুঝতে পারো, তোমাদের যে অনুশীলন অঙ্ক আছে সেগুলো ভালো মতো করতে পারবা, ঠিক আছে? তাই সুন্দর করে এগুলো বুঝো। এখন কি বলেছে দেখো তো, বার্ষিক দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট মুনাফায়, তার মানে কি এটা কি মুনাফার হার তুমি পেয়ে গেল, তাই না? মুনাফার হার, মুনাফায় পাঁচ হাজার টাকার, পাঁচ হাজার টাকার এটা কি মূলধন, তাই না বন্ধুরা? পাঁচ হাজার টাকার মূলধন, তাহলে এটা কি পি আর এটা কি আর। আচ্ছা, দুই বছরের, বছর মানে কি সময়, এটা কি তাহলে এন। চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো, মানে দুই বছরের চক্রবৃদ্ধি মুনাফাটা নির্ণয় করো। মানে এমনি মুনাফাটা তুমি জানো, সরল মুনাফার ক্ষেত্রে তুমি জানো আই সমান সমান পি আর এন, কিন্তু এখানে কিন্তু ওই সূত্র অ্যাপ্লাই করলে হবে না। কেন? কারণ এখানে চক্রবৃদ্ধি মুনাফা চেয়েছে, ঠিক আছে? চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে মানে আমার যে মূলধন তুমি যে ব্যাংকে জমা রাখলা, সেই মূলধনের সাথে যে মুনাফাটা পেলা সেটা যুক্ত হয়ে যে নতুন টাকাটা হলো সেটাই হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা, বা ওইটা হচ্ছে চক্রবৃদ্ধি কি মূলধন। এখন তোমাকে বলছে কি চক্রবৃদ্ধি মুনাফা। এই চক্রবৃদ্ধি মুনাফাটা কিভাবে বের করতে পারবা তুমি? ওই যে তুমি যে চক্রবৃদ্ধি মূলধনটা পেলা সেই মূলধন থেকে তুমি যদি আগের টাকা মানে আসলটা তুমি বাদ দিয়ে দাও তখনই পেয়ে যাবা, ঠিক আছে? সেই কারণে বলেছে চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয়ের জন্য প্রথমে চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করি। কারণ চক্রবৃদ্ধি মূলধন তুমি বের করলে এই আসলটাকে বিয়োগ দিয়ে দিবা, এই যে মূলধন, তখন তুমি যে টাকাটা থাকবে সেটাই হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা, ঠিক আছে? আচ্ছা, তোমাদের আমি বলেছিলাম এই চ্যাপ্টার অঙ্ক করতে দুইটা সূত্র মনে রাখতে হবে, একটা হচ্ছে যে চক্রবৃদ্ধি মূলধন আর একটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। চক্রবৃদ্ধি মুনাফার সূত্র হচ্ছে এই যেটা, ঠিক আছে, এই যেটা সি মাইনাস পি। আর চক্রবৃদ্ধি মূলধনের সূত্র কি? এই যেটা সি সমান সমান P into one plus R yeah square কত, এখানে এন আছে, পাওয়ার কত এন, পাওয়ার বলো ঘাত বলো বা সূচক বলো একই জিনিস, ঠিক আছে? আচ্ছা, এই দুইটা সূত্র তোমাকে মনে রাখতে বলছি। এখন এই যে মুনাফাটা জানতে গেলে দেখো তোমার লাগ চাইছে কি চক্রবৃদ্ধি তোমার মুনাফা নির্ণয় করতে বলেছে, নির্ণয়। এই মুনাফা বের করতে গেলে আমার সি লাগবে এই সূত্র অ্যাপ্লাই করতে গেলে, তাই না? এই সি মানে কি? এই যে চক্রবৃদ্ধি মূলধন, ঠিক আছে? সেই কারণে আমি আগে চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করি। এখন বলেছি কি আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন সি সমান সমান P into one plus R power কত এন, যেখানে মূলধন কত পি সমান সমান পাঁচ হাজার, আমি এই যেখানে পেয়েছি। মুনাফার হার, মুনাফার হার কত? এই যে বার্ষিক মুনাফার হার বলে দিয়েছে বার্ষিক দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট, দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। আমি কি পার্সেন্ট কি সরাসরি অঙ্কতে অ্যাপ্লাই করতে পারি? পারি না, আমাদের কি করতে হয়, পার্সেন্টটাকে উঠাইতে হয়, তাই না? এখন তুমি এইটাকে এইটা দেখে বিচলিত হওয়ার কিছু নেই। কেন নেই? তুমি কি জানো পার্সেন্ট উঠাতে গেলে কি করা লাগে, একশো দ্বারা ভাগ করতে হয়, তাই করো তুমি। এটাকে কি করো, সমান দাও, সমান দিলা, তুমি এই পাশে ই করো কি উপরে একশো দাও, না একশো না দশ দশমিক এই যে পাঁচ শূন্য তুমি দিলা। তুমি নিয়ম সূত্র কি জানো? সূত্র বলতে নিয়ম, পার্সেন্ট কোথায় গেলে কি করতে লাগে, একশো দ্বারা ভাগ করতে হয়, তাই না? এই যে একশো দ্বারা ভাগ করতে হয়, তাই না? কিন্তু তুমি দেখতে পাচ্ছ কি এখানে আছে কি দুইশো দ্বারা ভাগ, উপরে একুশ, এটা কিভাবে আসলো, তাই না? আচ্ছা, এটা হচ্ছে কিছুই না বন্ধুরা, এটাকে হচ্ছে এই দশমিক উঠানোর জন্য কি করছে, এই যে একটা দশমিক আছে না এখানে, এই দশমিকটা উঠানোর জন্য কি করছে, উভয় পাশে দুই দ্বারা গুণ করছে, আর কিচ্ছু না। এই যে এই দশ দশমিক পাঁচ শূন্যর সাথে দুই গুণ করছে, আমার উপরে যদি দুই দ্বারা গুণ করি, নিচেও কি দুই দ্বারা গুণ করতে হয়, তাই না? উভয় পাশে করলে সমতা থাকে। এই যে এটা করলে হয়, উপরে হয় কত, একুশ, দশ দশমিক পাঁচ শূন্য গুণন দুই একুশ, নিচে কত হয় দুইশো। বুঝতে পেরেছো? আচ্ছা, এখন এটারও তোমার কনসেপ্ট তোমাকে ক্লিয়ার করে দিলাম। কিন্তু এখন তুমি যদি এই যে একুশ এটা ধরে করো তাও হবে, আবার তুমি যদি এই দশ দশমিক পাঁচ শূন্য এই যেভাবে দশ দশমিক পাঁচ শূন্য ভাগ কত পার্সেন্ট উঠানোর জন্য তুমি কি জানো একশো, এভাবেও যদি করো তাও হবে। তাহলে তুমি কি করবা, এই একুশের জায়গায় কি করবা, এই দশ দশমিক পাঁচ শূন্য বাই একশো লিখবা। একুশের জায়গায় লিখবা কি দশ দশমিক পাঁচ শূন্য, দুইশোর জায়গায় কত লিখবা একশো, তাইলে অঙ্ক হয়ে যাবে। তোমার যেভাবে ভালো লাগে তুমি সেইভাবে করবা। আমি তোমাকে দুইভাবেই বুঝাই দিলাম, ঠিক আছে? এটা হচ্ছে। আর এখন তুমি বলো স্যার এখন দুই দিয়ে কেন করছি, আমি তো তিন দিয়েও করতে পারতাম। এটা কোনো ম্যান্ডেটরি কোনো বিষয় না, মেনলি হচ্ছে এটা সুন্দর করার জন্য অঙ্কটাকে, সেই কারণে উভয় পাশে দুই দিয়ে গুণ করেছে। দেখছি কি মেনলি হচ্ছে যে অঙ্কটা করেছে বইতে, তারা ভাবছে হচ্ছে আমি দশমিকটা রাখবো না অঙ্কে, সেই কারণে উনি কি করেছে এই দশমিক ওঠানোর জন্য কি করেছে, দেখছো দেখো তো দশ দশমিক পাঁচ শূন্য মানে সাড়ে দশ টাকারে ডবল করলে কত হয় একুশ টাকা, সেই কারণে ডবল করছে। তুমি যদি এরকম অঙ্ক দেখো, তুমি চাইলে এরকম দশমিক উঠায়ও করতে পারো, আবার যদি এই যে এইভাবে করতে চাও তাও হবে, তোমার যেভাবে ভালো লাগে করবা, ঠিক আছে? আচ্ছা, সময় কত বন্ধুরা বলো তো, দুই বছর, এই যে এন। এখন তুমি সূত্র কি জানো, সূত্র যেটা জানো তুমি লিখবা, আমরা জানি সি সমান সমান P into one plus R power কত, এই যে এই পাওয়ার কত দেখো তো, আর এর জায়গায় আর রাখছি, এন এর মান কত, এই যে দুই বছর আমি এন এর মান দুই দুই বসাইছি, শেষ। পি এখন মান বসাইছি, পি এর মান কত, এই যে বের করছিলাম পাঁচ হাজার আসল, গুণ একের জায়গায় এক রয়েছে, আর এর মান কত, এই যে বললাম আমি এই যেটা, তুমি চাইলে এখন কি এই যে এটাও বসাইতে পারো, এই যে আর এর মানে এখানে না একুশ বাই দুইশো আছে, তুমি চাইলে দশ দশমিক পাঁচ শূন্য বাই একশো লিখতে পারো, আর যদি এই যে বইয়ের যেভাবে করা আছে এভাবেও করতে পারো। আমি বইয়েরটাই বুঝাই দিচ্ছি, আর তোমরা বাসায় এটা করবা, দেখবা ফলাফল রেজাল্ট একই আসবে। মানে এই যে একুশ দশমিক পাঁচ শূন্য জায়গায় দশ দশমিক পাঁচ শূন্য বাই একশো বসায় অঙ্ক করলেও অঙ্ক হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট মিলবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো তো বন্ধুরা, এই যে একুশ দশমিক কত একুশ, এই যে এখানে আসছে তোমার, এটাকে ভাঙাইছে, কারণ আমি তো সরাসরি পার্সেন্ট ইউজ করতে পারি না, আমাকে সেই কারণে পার্সেন্টটাকে ভেঙে একুশ বাই দুইশো লিখেছে, ঠিক আছে, একুশ বাই দুইশো। এখানে কি পাওয়ার কত দুই লিখছে, ভালো কথা। এখন দাঁড়া আমি তোমাকে বুঝাই দিচ্ছি সুন্দর করে, এটা মুছে দেই, ঠিক আছে। এই দেখুন দেখো, এখন তুমি কি জানো পাঁচ হাজার জায়গায় পাঁচ হাজার রয়েছে, গুণের জায়গায় গুণ, এই যে এক, এখানে কি করেছে বন্ধুরা জানো, এখানে তুমি দুইভাবে করতে পারো, আমি তোমাকে সবভাবে বুঝাই দিচ্ছি, তোমাদের বেসিক জানি স্ট্রং হয় সেই কারণে। এখানে তুমি যদি চাও ক্যালকুলেটরে কি করবা, এক যোগ একুশ ভাগ দুইশো, একুশ যে ভাগ দুইশো হয়, এই যে একুশ ভাগ দুইশো, এই দেখো একুশ ভাগ তুমি যদি এই দেখো দুইশো করো, কত আসবে রেজাল্ট, কত জিরো শূন্য দশমিক এক শূন্য পাঁচ, এটা আসছে তাই না? এইটা যদি একের সাথে যুক্ত করে তুমি অঙ্ক করো তাও হবে, ঠিক আছে। এখন বললা স্যার আপনি আমাকে বলছেন কি দশ দশমিক পাঁচ শূন্য বাই একশো করলে আমার কি সেম অ্যান্সারে আসবে কিনা? অবশ্যই আসবে। দেখো তো আমি এইখানে কি করেছে, যারা বইতে লিখেছে সেখানে দশমিকটা উঠানোর জন্য ডবল করেছে, দুই দ্বারা গুণ করেছে উভয় পাশে, আর কিচ্ছু না। এখন তুমি দেখো আমি কিন্তু একুশ ভাগ দুইশো, আর আমি যদি দশ দশমিক পাঁচ শূন্য বাই একশো, আমার রেজাল্ট কি একই আসার কথা না? এই দেখো দশ দশমিক পাঁচ শূন্য ভাগ কত একশো, এই দেখো দুইটারই কি বন্ধু রেজাল্ট সেম না? দেখো তো দশ দশমিক পাঁচ শূন্য ভাগ একশো, একুশ দশমিক একুশ ভাগ দুইশো, দুইটারই কিন্তু রেজাল্ট সেম। তাই তোমার যেভাবে ভালো লাগে করতে পারো। এখন দেখো এখানে বইতে কি করছে, লসাগু করেছে, তুমি চাইলে এইভাবেও করতে পারো, আর না হয় একুশ ভাগ দুইশো যেটা রেজাল্ট আসবে ওই যে বললাম শূন্য দশমিক এক শূন্য পাঁচ এক, এটাকে বসায় একের সাথে যুক্ত করে ওই তারপরে গুণ করলা পাঁচ হাজার সাথে, তাও হবে। আর তুমি যদি লসাগু করো তাও হবে। তাহলে কি করো লসাগু করলে, এই যে এক যোগ একুশ নিচে কত বন্ধুরা দুইশো, এটাকেই ধরো করো দুইশো আছে। এখন এটার নিচে মনে মনে কি আছে বন্ধুরা বলো তো, মনে মনে কি আছে, এক আছে না? এটার লসাগু কত হয় বন্ধুরা বলো তো, দুইশো আর একের লসাগু হয় দুইশো, দুইশো বসাইছি। এখানে দেখো তো এই যে এটা কি আমার লব, এটা হচ্ছে নিচেরটা কি হর, হর দ্বারা ভাগ করতে হয় এটাকে, এটাকে ভাগ করলে কত হয় দুইশোই। এটাকে ভাগ করার যে রেজাল্টটা আসে সেই রেজাল্টটার সাথে উপরেরটা গুণ করতে হয় তাই না? তখন কত হয় দুইশো অক্ষে দুইশো, তাই না? এই যোগ আছে যোগ দিলাম যোগ। দেখো তো আবার এখন এই যে এই যে হরে যেটা আছে হর দ্বারা এইটা লসাগুর যে রেজাল্ট আসছে এটাকে ভাগ করতে হয়, দুইশো দ্বারা দুইশোকে ভাগ করলে কত হয় এক, সেই এককে উপরেরটার সাথে গুণ করতে হয়, একুশ অক্ষে কত হয় একুশ, তোমরা জানো এটা ছোটো ক্লাসেই পড়েছো। তার মানে কত হলো বন্ধুরা দেখো তো, উপরে কত হইলো দুইশো একুশ, নিচে কত বন্ধুরা বলো তো দুইশো। আমি তোমাদের একটু ছোট বাচ্চাদের মতো বোঝাচ্ছি কেন, তোমাদের বেসিকটা স্ট্রং করার জন্য, ঠিক আছে। আচ্ছা দেখো এই যে দুইশো বাই একুশ, দেখছো কিভাবে আসছে এটা ক্যালকুলেশন করে, দুইশো বাই একুশ আসছে, এটার উপরে স্কোয়ার, এই যে স্কোয়ার আসছে, এখানে আসছে কত পাঁচ হাজার, এই দেখো একুশ মানে দুইশো একুশ ভাগ দুইশো, এটাকে স্কোয়ার মানে কি দুইটা আছে। আমি যদি এক্স গুণন এক্স লিখি, আমি এটাকে কি করতে পারি, এক্স স্কোয়ার লিখতে পারি না? এই একই রকম দুই হাজার দুইশো একুশকে দুইশো দ্বারা ভাগ, স্কোয়ার মানে কি দুইটা আছে, এই দুইটা ভেঙে লিখেছে, এই যে একটা, এই যে একটা, দুইটা ভেঙে লিখেছে। এখন আর কিছুই করেনি, দেখো তো এটাকে কাটাকাটি করেছে, আর কিচ্ছু করেনি, ঠিক আছে। দেখো এখন কি করেছে, এই দুইশো দ্বারা পাঁচ হাজারকে ভাগ করেছে, দুইশো দ্বারা পাঁচ হাজারকে ভাগ করলে কত হয় পঁচিশ, এই পঁচিশ, এই যে এই দুইশো দ্বারাকে পাঁচ হাজারকে কাটছে মানে ভাগ করেছে মানে পঁচিশ, আবার এই পঁচিশ দিয়ে এই পঁচিশ দিয়ে পঁচিশকে কাটলে কত হয়, ভাগ করলে এক হয়, আর পঁচিশ দিয়ে যদি দুইশোকে ভাগ করো কত হয় আট হয়, ঠিক আছে। এভাবেই আসছে। তখন কি হইলো, এই এক গুণন দুইশো একুশ, এই দুইশো একুশ গুণন দুইশো একুশ, এই দুইটা গুণন করলে কত হয়, এই যে আটচল্লিশ হাজার কত হয় আটচল্লিশ হাজার আটশত একচল্লিশ, আর ডিভাইডেড বাই ভাগ কত আট, এই যে আট, এই আট দিয়ে যদি তুমি আটচল্লিশ হাজার আটশো একচল্লিশকে ভাগ দাও, তোমার রেজাল্ট আসবে কত ছয় হাজার একশত পাঁচ দশমিক তেরো টাকা প্রায়, ঠিক আছে। আচ্ছা আমি কিন্তু চক্রবৃদ্ধি মূলধন আমি পেয়ে গেছি, ঠিক আছে, আমি কিন্তু চক্রবৃদ্ধি মূলধন পেয়ে গেছি। এখন চক্রবৃদ্ধি আমার লাগবে কি বন্ধুরা বলো, তোমার চেয়েছে কি, আমাকে এইখানে বের করতে বলেছে কি চক্রবৃদ্ধি মূলধন নির্ণয়, আমাকে বের করতে হবে কোনটা, চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয়। তাহলে প্রথমে আমার কি চক্রবৃদ্ধি, এই যে মূলধনটা নির্ণয় করেছি, এখন আমার বের করতে হবে কি চক্রবৃদ্ধি মুনাফা। আচ্ছা চক্রবৃদ্ধি মুনাফার সূত্র কি, সি মাইনাস পি, সি মানে কি চক্রবৃদ্ধি মূলধন মাইনাস আসল, তাই না? এই যে সি, এটা তুমি কি ভেঙে লিখতে পারো কি সি সমান সমান যেটা লিখতে পারো না, এটা মাইনাস পি, এটাও লিখতে পারো, আর সরাসরি এখানে সি এর মান বসাই দিলেও পারো। এখানে করেছি সি এর মান কত বের হয়েছে বন্ধুরা, এই যে ছয় হাজার একশো পাঁচ দশমিক এক তিন, এই যে সি এর মান এটা বসাইছি, আর পি এর মান তো কত তুমি জানোই পাঁচ হাজার। ছয় হাজার একশো পাঁচ দশমিক এক তিন থেকে পাঁচ হাজার বিয়োগ দিলে কত থাকে এগারোশো পাঁচ দশমিক এক তিন, মানে এক হাজার একশত পাঁচ দশমিক এক তিন টাকা প্রায়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা পরবর্তী এই যে একটা অঙ্ক, এই অঙ্কটা দেখতে অনেক বড় লাগতেছে কিন্তু আসলে অঙ্কটা বুঝলে খুবই ছোট, ঠিক আছে। উদাহরণ তিন, দেখো একটি ফ্ল্যাট মালিক কল্যাণ সমিতি আদায়কৃত সার্ভিস চার্জ, মানে একটি ফ্ল্যাট মালিক কর্ম কল্যাণ সমিতি কি করছে, আদায়কৃত সার্ভিস চার্জ থেকে ঊর্ধ্বিত মানে বেশি কত দুই লক্ষ টাকা ব্যাংকে ছয় মাস, এই যেটা কিন্তু সময় বোঝা রাখতে হবে, ছয় মাস অন্তর মানে ছয় মাস পর চক্রবৃদ্ধি মুনাফা ভিত্তিক স্থায়ী আমানত রাখলেন, মানে ব্যাংকে জমা রাখলেন এই দুই লাখ টাকা, ছয় মাস পর পর অন্তর কিভাবে চক্রবৃদ্ধি মুনাফা ভিত্তিক কি টাকা পাবে। মুনাফার হার বার্ষিক কত বারো টাকা, তার মানে কি মুনাফার হার, তার মানে বলেই দেওয়া আছে এটা কি আর, এটা কি তোমার আর, বারো পার্সেন্ট। ছয় মাস পর ওই সমিতির হিসাবে কত টাকা মুনাফা জমা হবে? তার মানে ছয় মাস পর কত টাকা জমা মুনাফা জমা হবে, এই যে, ঠিক আছে, ছয় মাস পর। এক বছর পর, এখানে কি বলেছে আবার এক বছর পর চক্রবৃদ্ধি মূলধন কত? এখানে কি চক্রবৃদ্ধি মুনাফা চেয়েছে? না, এখানে কি মুনাফা বন্ধুরা? সরল মুনাফা, তাই না? ছয় মাস পর সরল মুনাফা কত হবে, আর এখানে কি এক বছর পর চক্রবৃদ্ধি মূলধন কত হবে এটা বের করতে বলেছে। আচ্ছা, আমার তোমাকে বলেছি এরকম অঙ্ক থাকলে কি করবা, কি কি দেওয়া আছে সেটাকে বের করে ফেলবা। আমি লিখলাম এখানে দেওয়া আছে মূলধন কত বন্ধুরা, এই যে দুই লক্ষ টাকা দেওয়া আছে, পি লিখলাম, পি সমান সমান দুই লক্ষ টাকা, ঠিক আছে। আচ্ছা, মুনাফার হার, এই যে পেয়েছি মুনাফার হার বার্ষিক কত, বারো টাকা। বারো টাকা মানে কত, বারো পার্সেন্ট। এই যে আমি কি পার্সেন্ট সরাসরি লিখতে পারি? পারি না, ঠিক আছে, এটা তুমি ভাগ কনভার্ট করে নিবা, বারো ভাগ পার্সেন্ট করার জন্য ভাগ দিবা কত, একশো। আচ্ছা, সময় কত বন্ধুরা, বলেছে কি ছয় মাস, এই যে আমি বলেছি ছয় মাস, এই যে ছয় মাস অন্তর, তাহলে সময় কত, ছয় মাস। আমি কি মাস দিয়ে অঙ্ক করতে পারি? না, আমাকে বছর দিয়ে অঙ্ক করতে হয়, তাই না? এখন তাই মাসকে বছরে কনভার্ট করতে গেলে কি করা লাগে, এই যে মাসটাকে ছয় ভাগ বছরে কত মাসে এক বছর, বারো মাসে, তাই বারো দ্বারা ভাগ। এই যে এটাকে তুমি দুই দিয়ে কাটো, দুই দিয়ে না ছয় দিয়ে কাটো, ছয় অক্ষে ছয়, ছয় দুগুণে বারো, বুঝতে পেরেছো? এখান থেকেই এক বাই দুই বছর লিখেছে, ঠিক আছে। আচ্ছা, এখন সরল মুনাফার ক্ষেত্রে তুমি সূত্র কি জানো, আই সমান সমান পি আর এন। এখানে কিন্তু সরল মুনাফা, কত মুনাফা জমা হবে, চক্রবৃদ্ধি মুনাফা না কিন্তু, সেই কারণে আগের সূত্র আই সমান সমান পি আর এন। পি এর মান কত, দুই লক্ষ টাকা, এই যে এখানে বসে আছে দুই লক্ষ টাকা, এই যে নিচে। আর এর মান কত, এই যে বারো পার্সেন্ট, বারো পার্সেন্টকে কি লেখা যায়, বারো পার্সেন্ট ওঠানোর জন্য লেখা যায় কত, একশো। তুমি এটা জানো, একটু আগেই তোমাকে বুঝাই দিলাম, এই যে বারো বাই একশো। আর গুণন এই যে সময়, এন মানে কত, এক বাই দুই, এই যে একটু আগে দেখাই দিলাম যেটা বের হয়েছে। এখন কাটাকাটি করো তুমি, এই যে একশো দ্বারা এই দুই লক্ষকে কাটলে হয় কত বন্ধুরা বলো তো, তুমি একশো দ্বারা কাটতেছো, কাটলাম, দুই লক্ষকে কাটলে দুই হাজার হয়। আবার এই যে দুই দিয়ে তুমি বারোকে কাটলে কত হয়, দুই অক্ষে দুই আর ছয় দুগুণে বারো, দুই দ্বারা ভাগ করতেছো, এই দুই হাজার আর ছয় গুণ করলে হয় বারো হাজার টাকা, ঠিক আছে। এটা তোমার কি মুনাফা, মানে সরল মুনাফা তুমি এক বছর পর পাবা। এই যে মুনাফা, এখন চক্রবৃদ্ধি মূলধন কত হবে বন্ধুরা বলো তো, এই যে ছয় মাস পর মুনাফা হবে কত, ছয় মাস পর মুনাফা হবে বারো হাজার টাকা। এক মানে প্রথম ছয় মাস পর চক্রবৃদ্ধি মূল কত হবে, মানে চক্রবৃদ্ধি মূলধনটা, মূলধন চক্রবৃদ্ধি মূলধন মানে কি, আমার আগের যে মূলধন ছিল সেই মূলধনের সাথে পরবর্তী যে মুনাফাটা পাই পেলা তুমি, সেটাও সেই মূলধনের সাথে যুক্ত হবে, সেটাই হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন বা মুনাফা, চক্রবৃদ্ধি মূলধন, ঠিক আছে। এই দেখো আগে ছিল কত, দুই লক্ষ টাকা, তার সাথে বারো হাজার যুক্ত হবে ছয় মাস পর, প্রথম ছয় মাস পর, তাহলে দুই লাখ বারো হাজার টাকা। পরবর্তী যেটা আমার এই যে মূলধনটা হলো, এই মূলধনটাই হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন। তাহলে আবার পরবর্তী ছয় মাসের মুনাফা আসল, আবার কি করতেছে, পরবর্তী ছয় মাসের মুনাফা আসল, মানে এই প্রথম পাওয়ার পরে দ্বিতীয়বার ছয় মাস পর মুনাফা আসল কত হবে, ঠিক আছে? কারণ কি পরবর্তী ছয় মাস মুনাফা কেন লাগবে? কারণ দেখো তো বলেছে কি এক বছর পর চক্রবৃদ্ধি মূলধন কত হবে। আমি ছয় মাস জানছি, ছয় মাস পরে মুনাফা কত হইলো প্রথম ছয় মাস পর জানলাম, তাহলে পরবর্তী আরো ছয় মাস, তাহলে তো এক বছর হয়ে গেল, ছয় ছয় বারো, বারো মাস এক বছর। সেই কারণে পরবর্তী ছয় মাসের মুনাফা আসল হবে, মুনাফা এবং আসল হবে কত, এই যে দুই লক্ষ বারো হাজার, তার সাথে সূত্রটা কি, তুমি তো একটু আগে তোমাকে দেখাই দিছি বন্ধুরা, সূত্র কি এটার বলো তো, এই যে সি, এই সূত্র মনে রাখতে হবে, C P into one plus R divided by N, এই যে সূত্র, সি সমান সমান কত হবে, পি ইন্টু এক যোগ কত হবে বন্ধুরা, আর উপরে ভাগ কত, ওই পাওয়ার কত, এন, মানে সময়। আচ্ছা এখানে তুমি একটা জিনিস খেয়াল করো, এখানে পি এর মান কত, এখন মূলধন কিন্তু এই যেটা টোটাল মূলধন, এখন মূলধন কত পরবর্তী ছয় মাস ক্যালকুলেটরের জন্য ক্যালকুলেশন করার জন্য এখন এই যে দুই লক্ষ বারো হাজার লিখলাম, সূত্রের এক লিখলাম, এই যে এক। আর মানে কত বন্ধুরা, আর মানে কত, এই যে বারো, এটা কি আর বারো বাই একশো গুণন এক দুই, এই যে এই এনটাকে তুমি চাইলে এভাবেও তুমি লিখতে পারো, পি এক যোগ আর এন নামায়, ঠিক আছে, এটাও লিখতে পারো আর এন, এভাবেও তুমি লিখতে পারো। তখন তুমি লিখলা এই যে এন মানে কত বন্ধুরা, এই যে এক বাই দুই, এটাকে তুমি এভাবে লিখলা, পাওয়ারটাকে নামায় এনে এভাবে লিখলা, লিখলা ভালো কথা। এটাকে তুমি কি করলা, এখন আর কিচ্ছু না, এটাকে তুমি ক্যালকুলেটারে বসাই দিলে এই যে এক যোগ কত বারো বাই একশো গুণন এক বাই দুই, এটাকে তুমি ক্যালকুলেটারে বসাই দিলে তোমার হচ্ছে এক দশমিক শূন্য ছয় আসবে। আর তুমি চাইলে নিজেরাও কাটাকাটি করতে পারো, এই দুই দিয়ে তুমি এটাকে কাটো, বারোকে কাটলে কত হয় ছয়, ছয়কে এই যে একশো দ্বারা ভাগ করলে কত হয় শূন্য দশমিক শূন্য ছয়, এই যে একের সাথে শূন্য দশমিক শূন্য ছয় যুক্ত করলে হয় এক দশমিক শূন্য ছয়। এটা তুমি চাইলে কাটাকাটিও করতে পারো, এত কাটাকাটি কষ্ট করার দরকার নেই, তুমি হচ্ছে ক্যালকুলেটর বসাই দিলেই অঙ্কর এটা রেজাল্ট পেয়ে যাবে এইটুকু। তখন কি করবা, এই দুই লক্ষ বারো হাজার সাথে গুণ দিবা, তাহলে কত দুই লক্ষ চব্বিশ হাজার সাতশো বিশ। তাহলে এক বছর পর চক্রবৃদ্ধি মূলধন হবে দুই লক্ষ চব্বিশ হাজার সাতশো বিশ টাকা। আশা করি বন্ধুরা বুঝে গেছো। তাহলে এই চ্যাপ্টার অঙ্ক করতে গেলে তোমার দুইটা সূত্র মাথায় রাখতে হবে, ঠিক আছে? এই দুইটা সূত্র তুমি মাথায় রাখলেই সব অঙ্ক হয়ে যাবে, এই চক্রবৃদ্ধি মুনাফা আর একটা হচ্ছে এই যে চক্রবৃদ্ধি মূলধন, ঠিক আছে? আশা করি বন্ধুরা বুঝে গেছো। যদি না বুঝে থাকো তাহলে অঙ্কটি আবারও করো এবং একা একা ট্রাই করো, ঠিক আছে? পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সকল।